রাস পূর্ণিমা উপলক্ষে আগরতলা রাধানগরে চলছে প্রস্তুতি। আগামী ১৫ নভেম্বর অনুষ্ঠিত হবে রাস পূর্ণিমা। কাঠির নৃত্যের মধ্য দিয়ে সূচনা হবে এই ঐতিহ্যবাহী রাস পূর্ণিমা। রাধানগর শ্রীকৃষ্ণ মন্দির অনুষ্ঠিত হচ্ছে এই রাসমেলা। মণিপুর বিষ্ণুপ্রিয়া সম্প্রদায়ের লোকেরা আদতে এই অনুষ্ঠানটি উদযাপন করে থাকেন। বিভিন্ন এলাকা থেকে মণিপুরী সম্প্রদায়ের লোকেরা এই রাসমেলায় অংশগ্রহণ করে থাকেন। রাসমেলা উৎসব প্রত্যেক বছরে কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয়। রাধানগর শ্রীকৃষ্ণ মন্দির কমিটির এক কার্যকর্তা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তুলে ধরেন।
১৫ই নভেম্বর আমরা রাস শুরু হইব। প্রত্যেক বছর কার্তিক পূর্ণিমা তিথিতে আমরা এই রাধামাধব মহারাস উৎসব অনুষ্ঠান হয়ে থাকে। এবার রাসের যে উদ্যোক্তা যারা মহিলার যে গ্রুপ লিডার হিসেবে আমরা অভয়নগরের মহিলার উপরে দেওয়া হয়েছে। এছাড়া আমরা এই মণিপুরী সম্প্রদায়ের বিভিন্ন ধরনের এলাকার থেকেও শিল্পীরা আয়া এটা কীর্তন করতেছে। আর গান আপনারা যে রাজধানী যে নৃত্য শিক্ষক হিসাবে লালি কই একজন আছে দলেশ্বরে, তাই শিখাইতেছে তারা। আর আমরা এই মন্দির ২২৬তম মহারাস উৎসব।
কটার থেকে স্টার্ট হবে রাসটা?
এটা শুরু হইব আমরা নিপা পালা কয়া একটা পুরুষদের একটা কীর্তন হয়, এটা ঠিক ৮টার থেকে শুরু হইব। এটা শেষ হইলে ১০টার থেকে আমরা মহারাস শুরু হইব।
এমনি কি কি কাজ থাকবো, প্রোগ্রাম থাকবো রাস পূর্ণিমা উপলক্ষে?
রাস পূর্ণিমা উপলক্ষে তো আগের দিন যেমন আগামীকাল এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। এখানে বিভিন্ন সম্প্রদায় বিভিন্ন জাতির বাঙালি সবাই এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করব। এরপরে এটা ১০টা ১১টার মধ্যে শেষ হইব। পরের দিন রাস উৎসব। এখানে কালকা সাগর সকালবেলা গোপী বার্তন যারা নাচবো তারারে এখানে <clears throat> বার্তন মানে নিমন্ত্রণ করা হইব। এইসব একটা অনুষ্ঠান আছে, খাওয়া দাওয়া আছে। এরপরে দিয়া সন্ধ্যা ৮টা নিপা পালা, ১০টার সময় রাস, এটা ভোর ৪টার সময় শেষ হইব। ভোর ৪টার সময় একটা ভোর কীর্তন নিব, কীর্তন নেওয়ার পরে আমরা সমাপ্তি অনুষ্ঠান।
কি নাম?
আমার নাম উত্তম কুমার সিংহ।